ভারত মাতা কি
জয়,
জয়
ভারত মাতা কি
জয়,
জয়, জিন্দাবাদ
আরএসএস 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 আরএসএস
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
আরএসএস আরএসএস
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ চালান না,
আরএসএস
জিন্দাবাদ।
জিন্দাবাদ। আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেটা পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরের কাঁসাই নদীর তীরে, কংসাবতী নদীর তীরে। সেইখানে পুরসভা থেকে একটি বোর্ড লাগানো হয়েছে, যে বোর্ডটি অত্যন্ত আপত্তিকর এবং ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। যেখানে লেখা আছে যে উনিশশো আটচল্লিশ সালের তেসরা জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীজিকে গুলি করে হত্যা করা হয়েছিল এক উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস। এটা নিয়ে তীব্র আপত্তি আছে, সম্পূর্ণ ভুল তথ্য। এটা মানুষকে বিভ্রান্ত করার জন্য করা হয়েছে এবং যেহেতু এই ঘাটটি গান্ধীঘাট নামে পরিচিত, সেহেতু এই বোর্ড লাগিয়ে এখানকার যিনি পৌরপিতা আছেন সৌমেন খান তাবেদারি করছেন, মানুষকে ভুল পথে পরিচালিত করছেন। গান্ধী হত্যার সঙ্গে আরএসএস কোনোভাবেই জড়িত নয়, এটা তৎকালীন কংগ্রেস সরকার বহুবার চেষ্টা করে প্রমাণিত করতে পারেনি। আমরা আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই রকম বোর্ড যেখানে মিথ্যা তথ্য দেওয়া হচ্ছে সেটি আমরা আজকে প্রতীকই মুছে দিয়ে যাব। এবং এর পরেও যদি সৌমেন খান কখনো এই কাজ করার সাহসিকতা দেখান, তাহলে এই কালি আগামী দিনে ওর মুখে পড়বে। আরএসএসকে কালিমা লিপ্ত করতে গেলে ওকেই আমরা কালিমা লিপ্ত করবো, ওকেই কালি দিয়ে আমরা কালো করে দেবো।
আরএসএস আরএসএস মানে রাষ্ট্রবাদ, আরএসএস মানে জাতীয়তাবাদ, আরএসএস মানে ভারতীয় সংস্কৃতি। আর সেই ভারতীয় সংস্কৃতি, জাতীয়তাবাদী সংগঠন, রাষ্ট্রবাদী সংগঠন, আরএসএস মানে অখণ্ড ভারত। সেই আরএসএসকে কালিমালিপ্ত করেছে এখানকার অপদার্থ পৌরপিতা। কারণ মেদিনীপুরের জনগণের টাকা পৌরসভায় বসে বসে লুট করেছে মমতা ব্যানার্জি এবং তার চেয়ারম্যান। দু হাজার ছাব্বিশ সালের পরে কত টাকা মেদিনীপুরের চুরি করেছে সেটাও আমরা তদন্ত করে বার করব। এবং এই যে জঘন্য কাজ করেছে, যে আরএসএসকে মিথ্যা বদনাম দিচ্ছে, উনি জানেন না, উনি ইতিহাস ভুলে গেছেন। যখন পাকিস্তান ভারতের যুদ্ধ হয়, সেই যুদ্ধে আরএসএস এর অবদান কি আছে? চীনের সঙ্গে ভারতের যুদ্ধ হয়, তাতে আরএসএস এর অবদান কি আছে? এটা উনি ভুলে গেছেন। যেখানে ভূমিকম্প হয়েছে, ঘাটালের বন্যা পরিস্থিতি, ট্রেন দুর্ঘটনা, আরএসএস সেবা ভাব নিয়ে দেশে সেবা করেছে। অর্থাৎ আরএসএস মানে ভারতবর্ষ, ভারতবর্ষ মানে আরএসএস। সেই আরএসএস কে সোমেন খান কালিমালিপ্ত করেছে, মেদিনীপুর পৌরসভা কালিমালিপ্ত করেছে। তার আজকে আমরা তীব্র প্রতিবাদ জানাই। এটা প্রতীকী আমরা মুছে দিচ্ছি। আগামী দিন যদি এইরকম করে, সোমেন খানকেও আমরা বুঝিয়ে দেবো।
এবং এটাও জেনে রাখা দরকার যে
ভারত মাতা কি
জয়।
আরএসএস হচ্ছে রাষ্ট্রবাদী একটি সংগঠন, সামাজিক একটি সংগঠন, বিশ্বের সর্ববৃহৎ সংগঠন, যেখানে রাষ্ট্রবাদী নেতা নির্মাণ হয়, যেখানে রাষ্ট্রবাদী মানুষ নির্মাণ হয়। দাও।
ভারত মাতা কি
জয়,
জয়
ভারত মাতা কি
জয়,
জয়, জিন্দাবাদ
আরএসএস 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 আরএসএস
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ
আরএসএস
জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
আরএসএস আরএসএস।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।